আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস একুশে জানুয়ারি, সেই প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানের অনুমতি দেয়নি, সভার অনুমতি দেয়নি কলকাতা পুলিশ। আদালতের দ্বারস্থ হয় আইএসএফ। অবশেষে আদালত থেকে অনুমোদন, কলকাতা হাইকোর্টের অনুমোদন বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চে। এক হাজার লোক নিয়ে অনুষ্ঠান করতে পারবে আইএসএফ, অনুষ্ঠানের নিরাপত্তা দেবে পুলিশ এবং অস্থায়ী মঞ্চ গাড়ি ব্যবহার করতে পারবে আইএসএফ। প্যাসেজ ওপেন রাখতে হবে, একাধিক শর্তে সভার অনুমতি। ধর্মতলায় আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসের সভার অনুমতি কলকাতা হাইকোর্টের। পুলিশের কাছে আবেদন করেও একুশে জানুয়ারি সভার অনুমোদন পায়নি আইএসএফ। আদালতের দ্বারস্থ হওয়ার পর শর্ত সাপেক্ষে সভার অনুমতি। বিস্তারিত জানবো সরাসরি কলকাতা হাইকোর্ট থেকে অভিরূপা হাজরা রয়েছেন। অভিরূপা, যে খবর সামনে এসেছিল যে রবিবার থাকা সত্ত্বেও ট্রাফিক এবং অন্যান্য কারণ দেখিয়ে কলকাতা পুলিশ অনুমতি দেয়নি, আদালতে যায় আইএসএফ, আদালত থেকে কি কি শর্ত রেখে এই অনুমোদন দেওয়া হলো?
দেখো, আইএসএফ এর এই প্রতিষ্ঠা দিবস যে একুশে জানুয়ারি হবার কথা ভিক্টোরিয়া হাউসের সামনে, সেটার অনুমোদন দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত নির্দেশ দিয়েছেন সাতটি শর্তে এই আইএসএফ এর অনুষ্ঠান সম্পন্ন করতে হবে। এক, পুরো ঘটনার ভিডিওগ্রাফি করতে হবে। দুই, একটি প্যাসেজ খোলা রাখতে হবে, যেখানে ভিক্টোরিয়া হাউসের সামনে যেখানে প্রোগ্রাম বা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সেখানে একটি প্যাসেজ খোলা রাখতে হবে যাতায়াতের জন্য এবং গাড়ি চলাচলের জন্য। পনেরোটি গাড়ি ব্যবহার করতে পারবেন আইএসএফ সদস্যরা। কোনো কুরুচিকর মন্তব্য মঞ্চ থেকে বলা যাবে না। কুড়ি বাই কুড়ি মঞ্চ তৈরি করতে হবে। তাছাড়াও এই পাঁচ হাজার জনের অনুমোদন চেয়েছিল আইএসএফ, সেক্ষেত্রে হাজার হাজার জনের অনুমোদন দিয়েছে, হাজার জন সদস্যকে নিয়ে অনুমোদন দিয়েছে এই এই অনুষ্ঠানের। পাশাপাশি বিকেল আড়াইটা থেকে বা দুপুর আড়াইটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত এই অনুষ্ঠানের সময়সীমা রাখতে হবে, এমনটাই নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্ত। এই সাতটা শর্ত যা মেনে চলতে হবে আইএসএফ কে। এবং সবথেকে বড় বিষয়, রাজ্যের পক্ষ থেকে যে বাধা সৃষ্টি করা হয়েছিল তার অন্যতম কারণ হচ্ছে এক, ভিন্টেজ কার র্যালি রয়েছে, দুই, কলকাতা পুলিশের একটি ম্যারাথন রয়েছে যা ভিন্ন একটি রাস্তায়, তিন, শীতকালীন রাস্তা, প্রচুর পরিমাণে ভিড় থাকে, সাধারণ মানুষ কলকাতা ঘুরতে আসেন, রবিবার প্রচুর মানুষ আসেন সেই কারণে, এবং চার, স্থান পরিবর্তন করতে হবে, রামলীলা ময়দান অথবা রাসমণি রানী রাসমণি রোড অথবা অন্য কোনো স্টেডিয়াম বা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। পাশাপাশি পুলিশের রাজ্য পুলিশের পক্ষ থেকে আরও কথা বলা হয়েছিল যে এসইউসিআই এর একটা প্রোগ্রাম রয়েছে যেটা অনেকটাই দূরে, কিন্তু তাও সেখানে সেখানের যে র্যালির অনুষ্ঠান আর এখানের র্যালির অনুষ্ঠান বা এখানের যে সদস্যরা আসবেন তাতে সমস্যার সৃষ্টি হতে পারে, সেই কারণে এই এই জায়গার অনুমোদন দেওয়া যাচ্ছে না। আরও একটি যে কথা পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল যে গত বছর নওশাদ সিদ্দিকী সহ বেশ কিছু কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল, কারণ সরকারি সম্পত্তি নষ্ট এবং পুলিশের গায়ে ওপর অত্যাচার, মানে পুলিশকে মারধর করার অভিযোগ উঠেছিল আইএসএফ সদস্যদের বিরুদ্ধে, সেই কারণেই এই অনুমোদন দিচ্ছিল না পুলিশ। কিন্তু এই রাজ্যের সমস্ত অভিযোগ অনুযোগ নস্যাৎ করে কলকাতা হাইকোর্ট সাতটি শর্তে আইএসএফদের ভিক্টোরিয়া হাউসের সামনেই র্যালি তাদের প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠান করার অনুমোদন দিল কলকাতা হাইকোর্ট। এবং কলকাতা হাইকোর্ট বলল যে কোনো কুরুচিকর মন্তব্য করতে হবে না এবং শান্তিপূর্ণ মিটিং মিছিল করতে হবে। তো সেক্ষেত্রে সেটা মেনে নিয়েছে আইএসএফ আইনজীবী এবং বলেছেন এই সাতটি শর্ত মেনেই তারা আগামী দিনে আগামী একুশে জানুয়ারি এই অনুষ্ঠান তারা সম্পন্ন করবেন। অভিক,
ধন্যবাদ অভিরূপ হাজরা। যেমন জানালেন, শর্ত সাপেক্ষে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে করার অনুমতি কলকাতা হাইকোর্টের। প্রসঙ্গে আইনজীবী ফিরদৌস শামীম কি জানিয়েছেন দেখুন।
বিচারপতি জয় সেনগুপ্ত তিনি নির্দেশ দিয়েছেন যে ভিক্টোরিয়া হাউসের সামনেই, যেখানে আইএসএফ তাদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান কন্ডাক্ট করতে চায় বলে প্রেয়ার করেছিল, পরবর্তীতে পুলিশ সেটাকে ডিনাই করে এবং খুব ফ্লিমজি রিজন দেখায়। প্রথমে বলে যে গত বছর নাকি সমস্যা হয়েছিল, সেই জন্য নাকি এবছর পারমিশন না। দ্বিতীয় বলে যে সেখানে নাকি কার র্যালি হবে, তাও সেই কার র্যালি শুরু হবে সকাল নটা থেকে, দু ঘন্টার জন্য কার কার র্যালি হবে। নাকি কলকাতা পুলিশের ম্যারাথন আছে, ম্যারাথন তো সকালবেলায় হয় এবং সেই জায়গাতেও নয়। আর এসইউসিআই এর নাকি একটা অনুষ্ঠান আছে, সেটা আবার আর আর এভিনিউতে, সেই জন্য নাকি আইএসএফকে ওই ভিক্টোরিয়া হাউসের সামনে সভা অনুষ্ঠান অনুষ্ঠিত করে করতে দেওয়ার পারমিশন দেওয়া হবে না। আসল হ্যান্ডওভার হচ্ছে যে শাসক দলের পক্ষ থেকে যে তারা শুধুমাত্র ওখানে মিটিং করবে, অন্য কাউকে মিটিং করতে দেবে না। আজকে মহামান্য বিচারপতি সমস্ত সাবমিশন শোনার পরে তিনি নির্দেশ দিয়েছেন যে হ্যাঁ, আইএসএফ তাদের প্রতিষ্ঠা দিবসের কর্মসূচি ভিক্টোরিয়া হাউসের সামনেই পালন করতে পারবে।
আপনারা বলেছিলেন পাঁচ হাজার সদস্য নিয়ে করবেন, এক হাজার সদস্য করে দেওয়া।
হ্যাঁ, যেহেতু ভিনটেজ কার র্যালি আছে, ওই রুট দিয়েই আসবে, স্টেটসম্যান হাউসের সামনেই আসবে, সেই জন্য বলেছেন আমরা সমস্ত ওই এক হাজার লোক
সাতটা শর্ত শর্ত কি আপনারা মানছেন?
অবভিয়াসলি অবভিয়াসলি আমরা।